হ্যালো ফ্রেন্ডস, আমি Tech Manob আছি আপনাদের সাথে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমার স্যামসাং গ্যালাক্সি S5 এর review টা আনার কথা ছিল, কিন্তু কিছু কারণে আমি সেই review টা আনতে পারিনি, এজন্য আমি অত্যন্ত দুঃখিত। কিন্তু আর 2-3 দিন পরে আমি এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তাই চিন্তা করলাম এই 2-3 দিনের মধ্যে অন্য যদি পারি তো আরেকটা ভিডিও আপলোড করি। এর জন্য আজকে আপনাদের জানার জন্য নতুন একটি ভিডিও এনেছি। এটা কোনো review নয়, এটা যদি জানেন তো আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে জিনিসটা কেমন হতে চলছে। আজকে আমরা কথা বলবো Android এর future ডেভেলপমেন্ট নিয়ে। তো চলুন শুরু করা যাক। সাপোজ ধরুন আপনি একটা Android সেট কিনেছেন, বাট হঠাৎ করে এটার ডিসপ্লেটা ধরুন ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে যদি আপনি প্রপার ডিসপ্লে না পান, মানে এটার মধ্যে ডিসপ্লে খুঁজে না পান বা ডিসপ্লে নতুন করে লাগাতে না পারেন, সেক্ষেত্রে কী হবে, আপনার ফোনটি ইউজ করা বাদ হয়ে যাবে, আর ফোনটি ইউজ করতে পারবেন না। বা সাপোজ ধরুন আপনি যে একটা Android নতুন সেট কিনেছেন, সেটার ইন্টারনাল স্টোরেজ যেটা সেটা নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সেট মেমোরি যেটা সেটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। সো আপনি যদি এটা চেঞ্জ না করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পুরো মোবাইলটি বাদ। বা সাপোজ ধরুন আপনার যে ক্যামেরাটা আছে Android সেটের, সেই ক্যামেরাটি হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো যদি চেঞ্জ করতে না পারেন তাহলে মোবাইলের অনেক বড় একটা অংশই হিসাবে বাদ হয়ে যায়, কারণ অনেকে Android সেট মেনলি কিন্তু ক্যামেরার জন্যই কিনে, ভালো ক্যামেরা বলে। এভাবে দেখা যাচ্ছে অনেক সেট দিন দিন অকেজো হয়ে পড়ে যাচ্ছে, অকেজো হয়ে পড়তেছে, এবং যার ফলে এসব সেটের অকেজো সেটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং শুধু শুধু পরিবেশের জন্য এগুলা মানে আপনার বেশি হয়ে উঠতেছে। এগুলো আমাদের দরকার নেই, তবুও এগুলো রেখে দিতে হইতেছে। কারণ কি, এগুলো আমরা ইউজ করতে পারতেছি না কোনো না কোনো কারণে, কোনো না কোনো পার্টস নষ্ট হওয়ার কারণে। ধরুন আপনি একটা Android সেট কিনছেন, সেটটা আপনার খুব পছন্দ হয়েছে, সব দিক দিয়ে খুব পছন্দ হয়েছে, বাট সেটটার ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল, কিন্তু আপনি চাইতেছেন যদি সেটটার ক্যামেরা 16 মেগাপিক্সেল হইতো বা 20 মেগাপিক্সেল হইতো তাহলে আরও ভালো হতো। কিন্তু আপনার Android সেটের ক্যামেরা তো ফিক্সড, এটা তো এমন না যে ক্যামেরা আপনি চেঞ্জ করতে পারবেন। বা ধরুন আপনার যে সেট মেমোরি আছে আপনার Android সেটের, সেটা চেঞ্জ করতে চান, এটা তো কিন্তু কখনোই সম্ভব না, কারণ এগুলো তো সেট মেমোরিতে আলাদা কখনো খুলতে পারবেন না যে সম্ভব। বা আপনি চিন্তা করতেছেন যে আপনার সেটের ভিতরে যে ওয়াইফাই যেটা আছে বা ব্লুটুথ যেটা আছে সেটা আপনি ক্ষমতা আরও বাড়াবেন বা আপগ্রেড করবেন, সেটা তো সম্ভব না, কারণ এগুলো তো ওই যে কম্পিউটার ডেস্কটপের মতো পার্টস আলাদা আলাদা খোলা যায় না, এগুলো সব ফিক্সড পার্টস। কিন্তু যদি এমন হতো যে সব পার্টস আলাদা আলাদা খোলা যায়, অর্থাৎ সব কিছু আপনি আপগ্রেড করতে পারবেন, আলাদা আলাদা পার্টস খুলতে পারবেন। সাপোজ ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে আপনার মোবাইলের, জাস্ট ক্যামেরাটা খুলবেন, ক্যামেরাটা খুলে নতুন একটা ক্যামেরা লাগাতে পারতেন, তাহলে তো অবশ্যই ভালো হতো, তাই না? হ্যাঁ, ঠিক এমনই চিন্তাধারা motorola কোম্পানি শুরু করেছে। তারা 2013 সালের শেষের দিকে সম্ভবত এই চিন্তাটা শুরু আসে। এই চিন্তাধারা তারা নাম দেয় phone blocks, অর্থাৎ একটা phone, Android phone তারা তৈরি করবে কিছু phone ব্লকসের সমন্বয়ে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন অনেক ইলেকট্রিক সরঞ্জাম দেখাচ্ছে যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ইউজ হয়, কিন্তু সাপোজ এটা নষ্ট হয়ে যায় বা পুরানো হয়ে যায়, তখন আমরা এটা কি করি, এটা আমরা ফেলে দিই, কিন্তু এর ভিতরে কিন্তু অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো ঠিক থাকে, জাস্ট দু একটা পার্সের জন্য আমরা এটা ফেলে দিই বা ইউজ করি না। এর ফলে কি হয় যে এসব বিশাল বড় আস্তে আস্তে মানে সারা বিশ্বে এসবের পরিমাণ আস্তে আস্তে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এসব নষ্ট ইলেকট্রিকের পরিমাণ দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে।
motorola কোম্পানি ঠিক আমি আপনাদের যে ফোনটার কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই phone. motorola কোম্পানি ঠিক এমনই একটা phone তৈরি করার চিন্তায় আছে, মানে এরকম phone ব্লক দ্বারা। দেখেন এই ফোনটি কিছু ব্লকের সমন্বয়ে তৈরি হয়েছে। এখানে কতগুলো ব্লক আছে, প্রথমে দেখা যাচ্ছে ওয়াইফাই ব্লক, পরে আছে ব্লুটুথ, পরে আছে ক্যামেরা, স্পিকার, ব্যাটারি, এগুলো সব প্রত্যেকটা একটা ব্লকের সমন্বয়ে তৈরি, সবগুলো প্রত্যেকটা আলাদা। এবং এর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন বেস। এটাই আপনার ফোনের মেন বেস, অর্থাৎ মেন কাঠামোটা এটাই ধরে রাখে এই বেসের মাধ্যমে। অ্যান্ড এই বেসের উপর প্রত্যেকটা পার্টস আলাদা আলাদাভাবে এইসব ইলেকট্রিক পয়েন্টে পিনের মাধ্যমে বেসের সাথে যুক্ত থাকে এবং একটা phone গঠন করে। সাপোজ আপনার Android ফোনের স্পিডটা যদি স্লো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই স্পিড যে ব্লকটা সেটা সরে নতুন একটা ব্লক আপগ্রেড করতে পারেন, যার ফলে আপনার Android সেটের স্পিডটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পাবে। সাপোজ যদি আপনার ফোনের ডিসপ্লে ভেঙে যায়, সেক্ষেত্রে আপনি নতুন একটা ডিসপ্লে এনে লাগাতে পারবেন, সেটা আবার ঠিক মতো চলবে, আবার আপগ্রেডও করতে পারবেন। অর্থাৎ টোটালি সবগুলো পার্টস আপনি আলাদা আলাদাভাবে খুলতে পারবেন। এটাই হচ্ছে এটা সুবিধা। আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য এরকম একটা মডেল নিজেই তৈরি করেছি। ঈদের দিন বাসায় বসে বসে এই জিনিসটা মডেলটা আমি তৈরি করেছি। জানি না মডেলটা ঠিক কেমন হয়েছে, তবু ঠিক ওই রকম করার চেষ্টা করেছি, আপনারা আশা করি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমার মডেলটা। আমি আপনাদের সম্পূর্ণ মডেলটা ব্যাখ্যা দিতেছি, আপনারা একটু পরে বুঝতে পারবেন। সাপোজ এটা হচ্ছে আমার Android সেট, এটা হচ্ছে আমার Android সেটের স্পিকার এবং এটা হচ্ছে ফ্রন্ট ক্যাম। এই দুই পাশে স্পিকার, এটা ফ্রন্ট ক্যাম অ্যান্ড এটা হচ্ছে আমার ডিসপ্লেটা। ওকে, ডিসপ্লে। অ্যান্ড এই পাশে আছে আমার, এখানে আছে ওয়াইফাই, এখানে আছে 8 মেগাপিক্সেলের camera, Bluetooth, battery, internal storage, এটা আছে সিপিইউ বা স্পিড, এটা স্পিকার, এখানে আছে কিছু সেন্সর। ওকে, সাপোজ যদি সেটের ডিসপ্লে ভেঙে যায়, সাপোজ ধরেন এটা আমার সেট অ্যান্ড এই সেটের ডিসপ্লেটা ভেঙে গেছে, আমি জাস্ট আর্ট করেছি যাতে বোঝা যাতে ভাঙা, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন যে আমার ডিসপ্লেটা সাপোজ ভেঙে গেছে। সেই ক্ষেত্রে যদি আপনি প্রপার ডিসপ্লে চেঞ্জ করতে না পারেন, তখন আমরা কি করি, সেটটা ইউজ করা বাদ দিই বা সেটটা ফেলে দিই বা সেটটা অন্য কিছু করি। কিন্তু এই সেটের ক্ষেত্রে সেটা করতে হবে না। সাপোজ আপনার যে ডিসপ্লের যে ব্লকটা আছে, ডিসপ্লেটা ভেঙে গেছে, আপনাকে জাস্ট কি করতে হবে, এই পুরানো ডিসপ্লেটা ফেলে দিবেন এবং নতুন একটা ডিসপ্লে এনে আপনি এখানে লাগাতে পারবেন। এই ব্লকটা লাগানোর পর আপনার মোবাইলটা সম্পূর্ণ আবার নতুন অবস্থা হয়ে যাবে, সম্পূর্ণ নতুন হয়ে যাবে। এখানে আপনি এভাবে আপনার সবগুলো পার্টস আপগ্রেড করতে পারবেন। আপনি সবগুলো পার্টসই, এটা হচ্ছে একটা ফোনের ব্যাক পার্ট। আপনি ফোনের ব্যাক পার্টে আমারটা একটু কেমন জানি বোঝা যাচ্ছে, বাট এগুলো আপনি পিকচারে কিছু পিকচার দিয়ে দেখাই দেবো, ওখানে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। সাপোজ ধরুন আমি একটা Android সেট কিনছি, Android সেট কেনার পর আমার Android সেটের সবগুলো পার্টসই পছন্দ হয়েছে, বাট আমার ক্যামেরা 8 মেগাপিক্সেল পড়ছে, 8 MP, যেটা আমার পছন্দ হচ্ছে না। আমার মনে হইতেছে যে যদি আমার ক্যামেরাটা আরেকটু ভালো হইতো, তো সেই ক্ষেত্রে আপনার সম্পূর্ণ সেট চেঞ্জ করতে হবে না। আপনি শুধু কি করবেন, আপনার এই ব্লকটা বাদ দিয়ে আপনি নতুন আরেকটা 16 মেগাপিক্সেলের ক্যামেরার ব্লক লাগাই নিতে পারবেন। অ্যান্ড এগুলো কি হয় যে কাজ করে কিভাবে, প্রত্যেকটা ব্লকের নিচে পিন থাকে এবং আপনার যে মেন বেস থাকে সেই বেসের উপরেও পিন থাকে। এই দুটো ইলেকট্রিক ম্যাগনেটিক নামে কিছু একটা জিনিস আছে, সেটার মাধ্যমে কাজ করে। সাপোজ আপনার ব্যাটারি এখানে আছে 1700 এমএইচ, আপনি 1700 এমএইচ ব্যাটারি চান না, আপনি চান না যে আপনি চান যে আপনার ব্যাটারি আরও বড় হোক বা আরেকটু বড় ব্যাটারি চান, সেক্ষেত্রে কী করবেন, জাস্ট আপনি আপনার ব্যাটারিটা থ্রো করে ফেলে দিয়ে নতুন আরেকটা 2600 এমএইচ এর ব্যাটারি ব্লক লাগিয়ে নেবেন, এতে হয়ে যাবে। সাপোজ আপনার সিপিইউর স্পিডটা যদি স্লো হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, জাস্ট স্পিড এই ব্লকটা ফেলে দিয়ে নতুন আরেকটা ব্লক নিয়ে আপগ্রেড করতে পারবেন। বা ধরুন আপনার সেন্সর আছে এখানে 4টা, আপনি যদি আপনার সেন্সর আরও কিছু বাড়াতে চান সেক্ষেত্রে কী করবেন, আপনি সেন্সরের যে ব্লকটা আছে সেই ব্লকটা রেখে দিয়ে নতুন আরেকটা আরও বাড়তি সেন্সরের ব্লক লাগাতে পারেন। দেখুন আগেরটা ছিল 4টা সেন্সর, এখানে আছে 6টা সেন্সর। বা আপনি যদি আপনার ইন্টারনাল স্টোরেজ যেটা বলে, এখানে এটা আছে 8 জিবি, আপনি যদি আরও বাড়াতে চান সেক্ষেত্রে জাস্ট এই ব্লকটা ফেলে দিয়ে নতুন আরেকটা ব্লক লাগাতে হবে। এখানে আমি 8 জিবি ফেলে দিয়ে 16 জিবি ব্লকটা লাগাইছি। এভাবে আপনি আপনার সেটটি সম্পূর্ণ আপগ্রেড করতে পারবেন। অর্থাৎ সেটটি আপনি নিজের সেটটি আপনি সম্পূর্ণ এক একটা একটা পার্টস খুলে খুলে, ব্লক সিস্টেম যেহেতু সেহেতু খুলে খুলে আপনি সবগুলো পার্টস আলাদা করে নতুন পার্টস লাগিয়ে আপগ্রেড করতে পারবেন। এটাই হচ্ছে এই সেটের মেন সুবিধা।
আশা করি আমার টিউটোরিয়ালটা আপনাদের আজকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং লাইক দিতে পারবেন। আর যদি আপনার কাছ থেকে আরও আপনারা ভিডিও চান তো সেই ক্ষেত্রে আমাকে সাবস্ক্রাইবও করতে পারেন। আশা করি সামনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।